ব্রেকফাস্টের রুটি হচ্ছে, ঘি মাখিয়ে দেবে তাই তো?
সকাল বিকাল দুপুর রাত্রি যতবার খাবে ঘি নেই।
আর পেঁয়াজ দিবি, কাঁচা পেঁয়াজ
আর কিছু?
নিয়ে আসো।
রুটি, ঢ্যাঁড়স আলুর তরকারি, ডিম সেদ্ধ, পেঁয়াজ।
আর কলাটা ওপরে আছে।
ডিমের খোসা রয়েছে,
না কলা খাবে না?
পরে খাবো, এখন এটা খাও না। আর কি চাই তোর? এই চাই, ওই চাই, সেই চাই।
রুটি এত তরকারি কি পাগল নাকি? অল্প তরকারি দিতে হয়।
ঢ্যাঁড়স খা।
হ্যাঁ, এত তরকারি কি হবে?
কালকেই তুই বলছিলিস না সকালবেলা তোর প্রাতকৃত্য ভালো হয়নি, তোর নাকি পেট ফুলে গেছে।
হুম,
যখন এরকম হবে ঢ্যাঁড়স খাবি। ঢ্যাঁড়স তো ওই একটু স্লিপারি টাইপের থাকে, পরিষ্কার হয়ে যাবে তোর।
লঙ্কা।
আর কিছু?
কি হলো?
আমি খাই তোকে দেখছি, আর কিছুই নয়।
হ্যাঁ বন্ধ কর, আমার এখন খিদে পেয়েছে, বন্ধ কর।